Used to ফ্রেজটা দিয়ে যেমন আমরা অতীতের একটা নিত্য নৈমিত্তিক ঘটনা বোঝাতে পারি, is used to কথাটা দিয়ে আমরা বর্তমানের একটা অভ্যস্ততা বা অভ্যাস বোঝাতে পারি। এক্সাম্পল দিলে ব্যাপারটা স্পষ্ট হবে। যদি আমি বলি Jamil used to swim in the lake everyday, Jamil used to swim in the lake everyday, এখানটাতে আমরা বোঝাচ্ছি যে জামিল প্রতিদিন লেকে সাঁতার কাটত। কিন্তু যদি আমি বলি Jamil is used to swimming in the lake everyday, তাহলে আমরা বোঝাচ্ছি যে জামিল প্রতিদিন সাঁতার কেটে অভ্যস্ত, বর্তমানে প্রতিদিন সাঁতার কেটে অভ্যস্ত। এই is used টুর সাথে কিন্তু অতীতের কোনো সম্পর্ক নেই। এখানটাতে ইউজড টু কথাটা বলতে শুধুমাত্র অভ্যস্ত কথাটা বোঝানো হচ্ছে। Jamil is used to swimming in the lake everyday. এখানে তো স্ট্রাকচারে একটু পার্থক্য আছে যদি আমরা খেয়াল করি। Jamil used to swim in the lake, সে প্রতিদিন সাঁতার কাটতো একটা সময়। আর যদি বলি বর্তমানে সে অভ্যস্ত, Jamil is used to swimming in the lake, আমরা সুইমের সঙ্গে আইএনজি যোগ করছি। এই ইজের জায়গায় যদি আমরা ওয়াজ ব্যবহার করি তাহলে কেমন হবে? অর্থাৎ আমরা যদি অতীতের অভ্যস্ততা বা অতীতের অভ্যাস বোঝাতে ইউজ টু কথাটা ব্যবহার করতে চাই তাহলে কেমন দাঁড়ায়? হতেই পারে আমরা বলছি যে Jamil was used to swimming in the lake everyday, অর্থাৎ জামিল অতীতে একটা সময়ে এই লেকে সাঁতার কেটে অভ্যস্ত ছিল। Firoz was used to working very hard, অর্থাৎ ফিরোজ অনেক হার্ডওয়ার্ক করে অভ্যস্ত ছিল। অর্থাৎ অভ্যস্ততা যে কেবলমাত্র বর্তমানেরই হতে হবে তা না, অতীতের অভ্যস্ততাও হতে পারে। কিন্তু যদি আমরা অভ্যস্ততা বা অভ্যাস বোঝাতে চাই সেক্ষেত্রে আমরা is use to তার সাথে ভার্বের আইএনজি যোগ করে ব্যবহার করব। আর যদি আমরা শুধুমাত্র অতীতে একটা ঘটনা নিয়মিত হতো, প্রায়শই হতো, সেই জিনিসটা যদি বোঝানোর চেষ্টা করি সেক্ষেত্রে আমরা বলবো ইউজ টু, তার সঙ্গে ভার্বের আইএনজি যোগ হবে না। যেমন আমরা আগেই বলেছি যে Jamil used to swim in the lake everyday, Firoz used to work hard everyday. অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করছি না। অভ্যস্ততা বা অভ্যাসের ক্ষেত্রে আমরা যখন ইজের সাথে ব্যবহার করছি বা ওয়াজের সাথে ব্যবহার করছি তখন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হচ্ছে। Firoz was used to working hard everyday.